হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে চুলের কালেকশন, নকল চুলের কালেকশন। যদি চান দোকানে আসতে পারেন, আবার অনলাইনেও চাইলে দিতে পারবো। দুদিনের মধ্যে হাতে পৌঁছায় যাবে অর্ডার করলে। আমরা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারিতে দিয়ে থাকি। সকল ধরনের চুল আছে, সকল ধরনের চুল আছে, পেঁচানো খোপা, তারপরে স্ট্রেট, কার্লি, সব ধরনের চুল আছে, পেয়ে যাবেন। অর্ডার করলেই সব পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কাঁকড়া খোপা, কাঁকড়া চুল। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা ন্যাচারাল কালার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।